তোমাকে যেদিন বলেছিলাম বিয়েটা করে ফেলো সেদিন কথাটা বলেছিলাম শুধু তোমার ভালোর জন্য কিন্তু তুমি এখন এতই ভালো আছো যে আমি সেটা মানতে পারছি না আচ্ছা মানতে পারাটা স্বাভাবিক নাকি মানতে না পারাটা স্বাভাবিক তুমি আর আমার নেই আমি এটা মানতে পারছি না নাকি আমাকে ছাড়াই তুমি ভালো আছো সেটা মানতে পারছি না আমি জানি না তোমার বিয়ের আগের দিন আমি ঠিক ছিলাম কিন্তু কবুল বলার কিছুক্ষণ আগে দিস ইজ দ্য এন্ড অফ आवर स्टोरी লিখে পাঠানো তোমার শেষ মেসেজ আমার সব কিছু এলোমেলো করে দিল আমি হারিয়ে ফেললাম তোমাকে মনে হলো দুই বেলা দু মুঠো ভাত খেয়ে এক রুমের এক ঘরে জীবন কাটিয়ে দেয়া এই কষ্টের কাছে কিছুই না সেদিন থেকে এই পর্যন্ত বুকের ব্যথাটা আমার একটু অকমে আমি তোমাকে প্রচন্ড মিস না আমি চাই তুমি ভালো থাকো কিন্তু পরক্ষণে আমার মনে হয় না আমাকে ছাড়া তুমি ভালো থাকতে পারবে না তোমার উপর আমার এক আকাশ অভিমান কেন যেন মনে হয় তুমি আমাকে ভুলে গেছো ভুলে সেই গেছি কথা তোমার কোনো কিছুতেই আমি নেই তোমার কাছে এই চিঠি আমার কাগজে কলমে না মনে মনে তুমি কি শুনতে পাও শুনতে যদি পাও তাহলে শেষ একটা প্রশ্ন আচ্ছা আমার কথা কি তোমার একটু মনে পড়ে না